একটা মা ছোট্ট একটা তার ছ বছরের শিশু, আট বছরের শিশু, সাত বছরের শিশু কেবলমাত্র দ্বিতীয় ক্লাসে পড়ছে, টুয়েতে পড়ছে, ওয়ানেতে পড়ছে, কিংবা এবার স্কুলে যাবে। এই শিশুটা মায়ের কাছে অনেক বেশি সময়ের অধিকার রাখে। মা তাকে কোলে নেবে, আদর করবে, তার নাকগুলো কানগুলো সুন্দর করে সাফ করবে, বসে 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 তার নখগুলো সাফ করবে। আর মা ছোট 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 করে তাকে হাদিস শোনাবে, রসুলের কথা শোনাবে, আল্লাহর কথা শোনাবে। এইভাবে মা তাকে দীর্ঘ সময় দেবে। আর মহিলা দ্বিতীয় সময় দেবে স্বামীকে, মনোরঞ্জন করবে, হাসবে, গাইবে, নাচবে, তাকে আনন্দ দেবে। এই দুই জায়গা হচ্ছে মহিলার ডিউটি। কিন্তু ভোরবেলায় উঠে শ্বশুরের রান্না শাশুড়ির আলাদা, ননদের আলাদা, দেওরের আলাদা, ভাসুরের আলাদা। এই করতে করতে সারা দিন যেন সে আদালতে বাস করছে, চারিদিক থেকে যেন চামড়ার ঘরে বাস করছে, কুকুরে টানাটানি করছে। এই করতে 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 শিশুটা যার হক ছিল মা তাকে বসিয়ে বসিয়ে খাওয়াবে, ওই শিশুটা বলছে মা ভাত দাও। আর মা একটা থালাতে ভাত আর ওটা ডাল সবজি দিয়ে এমনি করে ছুঁড়ে দিয়ে বলছে খেয়ে লেগা, আমার আর তোকে সময় নাই, তোর চাচা ডাকছে, তো ওখানে গরম পানি লাগবে, তোর দাদাকে খাবার দিতে হবে। শিশু আর পেল না। অতএব একটা মা, মাকে বিশ্বের সব থেকে বড় ভার্সিটি বলা হয়েছে। কেন? রবীন্দ্রনাথ বলেছে পৃথিবীর মধ্যে যতগুলি তুমি ভার্সিটি দেখছো সমস্ত ভার্সিটিগুলি ছোট, আপনাদের এই ডিগ্রি কলেজটা ছোট, এর থেকে বড় ভার্সিটি যদি দেখতে চাও মায়ের ওই মাত্র দেড় ফুটের কোলটা হলো বড় ভার্সিটি, এর থেকে বড় ভার্সিটি নাই। একটা মা একটা ছেলেকে খাওয়াতে যাবে তো রসুলের সঙ্গে পঞ্চাশ বার তার পরিচয় ঘটে যাবে। প্রথমে জগে পানি নেবে, বলবে আব্বু হাত দুটা ধো, আম্মু হাত দুটা ধো, ছেলে হাত পাতবে, তখন মা বলবে আব্বা বিশ্ব নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাত দিয়ে খাবার খেতে হয়, নচেত পেটে নোংরা চলে যাবে, দুই হাতটা ধো। ছেলেটা একটা হাদিস শুনলো, এরপরে বলবে বাবা বসো। তিন তরিকায় এক তরিকায় বসতে হয়, আল্লাহর নবী বলেছেন এইভাবে খেতে হবে পৃথিবীতে গোলামের মতো। সেই ছেলেটা ভিতরে দুই নম্বর হাদিসটা ঢুকলো। এরপরে বলবে বাবা খাবারের এক ধার থেকে খেতে হয়, মধ্যখানে বরকত নাজিল হয়। এরপরে তিন নম্বর চার নম্বরে বলবে আঙুল চেটে চেটে খেতে হয়। পাঁচ নম্বরে বলবে বিসমিল্লাহ বলে শুরু করো, আর ছয় নম্বরে বলবে আলহামদুলিল্লাহ বলে শেষ করো, খাবারে অবশিষ্ট রেখো না। সাত নম্বরে বলবে, আট নম্বরে বলবে দস্তরখানা বিছাও, নয় নম্বরে বলবে ডান হাতে পানি পান করো, দশ নম্বরে বলবে তিন শ্বাসে পাস করো। এরপরে বলবে আব্বু হাত দুটা পরিষ্কার করে ধুয়ে নাও। এগারো নম্বরে বলবে বাব্বু খাওয়ার পরে বিশ্বনবী দোয়া পড়েছেন, দোয়াটা সুন্দর করে পড়ে নাও। একটা মা একটা শিশুকে খেতে দিতে গেলে, তার খাওয়া কমপ্লিট করতে গেলে কম করে চল্লিশ মিনিট থেকে একটা ঘন্টা লাগবে।
তবেই শিশুটা তার মায়ের কাছ থেকে অধিকার পেল, নচেত অধিকার পেল না। থালাটা সবজিটা ছুঁড়ে দিয়ে বলছে খেয়ে নিগা, সেও তো একদম গরু ছাগলও যেমন খায়, শিশুটা খেয়ে নিল। এই ছেলেটা পৃথিবীতে কোনোদিন আদর্শ ছেলে হতে পারে না।